হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর নতুন বছর তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। আর আমি নতুন বছরের প্রথম দিন থেকে কি কি করেছিলাম তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো নতুন বছর বলে কথা, সেই জন্যে আমি প্রথমে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম আমি আমার নতুন বছরটা। তো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে পুজো দিচ্ছি। তারপরে এদিকে এসে পরে ভাতটা আমি বসাইনি, ভাতটা কিন্তু প্রথম দিনে আমার হাজব্যান্ড বসিয়েছিল। দেখো হাজব্যান্ড ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু মাংসটাও রান্না করে নিয়েছে। বলো তো প্রথম দিনে বলো হাজব্যান্ডের হাতে রান্না খাওয়া ভালোই হয়েছিল। আর তারপরে হচ্ছে আমি কিন্তু বেগুনটা ভেজেছিলাম, এই যে বেগুনটাকে কেটে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ভাজতে। এই দেখো ভাজছি, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো কালকে বেশি কিছু করিনি, করেছিলাম হচ্ছে মাংস আর হচ্ছে ভাত, বেগুন ভাজা আর চাটনি ছিল একটু, আর হচ্ছে একটু শাক ছিল, ব্যাস আর কিছু করিনি। তো এরপরে কি আমরা খেতে বসে যাই। আর খাওয়ার আগে কিন্তু কি দেখালাম বলো তো, ওগুলো আলুগুলোকে কি করেছি সেদ্ধ করতে, কিসের জন্য তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা একটু গেস করো তো আমি ওই আলুগুলো সেদ্ধ করে কি করব। আর এদিকে ধনে পাতা ছিল, ধনে পাতাগুলোকেও একটু বেছে নিয়েছি, ধনে পাতার একটু চাটনি হবে। এ দেখো চাটনি করার জন্য রসুন আর আদা আমি বেছে নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মিক্সারে বেটে নেব। তো এই দেখো আমি আলুগুলোকে যে সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে একে একে ছুলে নিয়েছি। এই দেখো, তো তোমরা কি গেস করে বুঝতে পারলে যে কি বানাতে চলেছি আমি? তো চলো, আর এইদিকে আলুগুলোকে ছুলে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু আমার হাজব্যান্ডই বানাবে আলুগুলোর। তো আর এদিকে ছিল দুধ, অনেকগুলো দুধ ছিল, সেই জন্য দুধগুলোকে ফুটিয়ে ফুটিয়ে একদম কি বলো তো ক্ষীরের মতো করছিলাম, কারণ এটারও একটা জিনিস বানাবো সেই জন্য। এই দেখো ফুটিয়ে ফুটিয়ে একদম ক্ষীরের মতো বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এর সঙ্গে নারকেলও যোগ করব। তো দেখো এই জন্য নারকেলগুলোকে আমি কুড়ে নিয়েছি, তারপরে আমি নারকেলটা কিন্তু ওই ক্ষীরের মধ্যে অ্যাড করেছিলাম। এইদিকে আবার হাজব্যান্ড দেখো শুরু করে দিয়েছে, ওই আলুগুলো বলছিলাম কি করবে, এই দেখো চপ ভাজছিল, আলুর চপ। তো প্রথম দিন বলে কথা, সেই জন্য আলুর চপ হচ্ছিলো। তো ভাবলাম আলুর চপ যখন হচ্ছে, যখন ঝাল জিনিস হচ্ছে, তাহলে মিষ্টি কিছু না বানালে হয়, প্রথম দিন বলে কথা বছরের, সেই জন্যই বানানো হচ্ছিল। এ দেখো চপ বানানো আমাদের রেডি কমপ্লিট। তো এরপরে আমি খেতে বসে যাই চপ। আমরা সবাই বসেছিলাম, তো আমার খাওয়াটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো খাচ্ছিলাম, হেভি টেস্ট হয়েছিল কিন্তু চপটা, খুব সুন্দর ভালো লাগছিলো। আর এদিকে যে ওই ধনে পাতাটার চাটনি বানিয়েছিলাম, ধনে পাতার চাটনি আর চপ দিয়ে আমি খাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এরপরে যখন হচ্ছে ঝাল জিনিস হয়েছে তখন আমি ভাবলাম এটা হচ্ছে মিষ্টি জিনিসও একটু করি। বলো তো কী বানাচ্ছি?
অবশ্যই তোমরা দেখতে পেয়ে বুঝতে পেরেছো যে কি বানাচ্ছি আমি। এটা কিন্তু আমি পাটিসাপটা বানাচ্ছিলাম। এই দেখো পাটিসাপটা, কারণ বছরের প্রথম দিন একটু পিঠে দিয়েও শুরু করলাম। তো যাই হোক, আমার পাটিসাপটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি বছরের প্রথম দিন কিন্তু বাড়িতেই আমি এইভাবে পিকনিকের মতো করেই কাটালাম। তো তোমরা কে কীভাবে কাটিয়েছো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। আমি কালকে কোথাও যাইনি, আমি বাড়িতে এভাবে মজা করে কাটিয়েছিলাম দিনটা। তো রাখছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওয়। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।